নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আমি আজকের বন্ধুরা দেখুন গাঁঠি কচু নিয়ে এসেছি। তো এই গাঁঠি কচু আপনারা বিভিন্ন রকমের রেসিপি বানিয়ে খেয়েছেন। তো আমি আজকের সম্পূর্ণ অন্যরকমভাবে আজ রান্নাটা করব। তো বন্ধুরা, এই গাঁঠি কচুর রেসিপি আমি নতুন কিছু বলবো না, এটা প্রায় প্রত্যেক বাড়িতে হয়ে থাকে। তো কচুগুলো কেটে নিয়েছি, খোসাগুলো ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে দুটো আলু নিয়েছি। তো কচু আর আলু বন্ধুরা এই মাছ দিয়ে রান্না করলে দারুণ লাগে। তো এখানে আমি ভোলা মাছ নিয়েছি 4 পিস। ভোলা মাছগুলো নুন আর হলুদ মেখে নেব। একটা কড়া বসিয়ে দিয়েছি, এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে বানাবো। তো আলুগুলো ভেজে নেব তেলের মধ্যে, একটু নুন দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে তেল থেকে উঠিয়ে নেব। আলুগুলো কচুর সঙ্গে রান্না করলে একটু হালকা করেই ভাজতে হয়। তো আলুগুলো ভেজে তুলে নেওয়ার পরে আরও একটু আমি অফ ক্যামেরায় তেল দিয়েছি, দিয়ে ভোলা মাছের পিসগুলো নুন আর হলুদ মেখে রেখেছিলাম অফ ক্যামেরা, তো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আমি এখানে ভোলা মাছ নিয়েছি, বন্ধুরা চাইলে যে কোনো মাছ নিতে পারেন। এবারে মাছের টুকরোগুলো তুলে নেব। বেশ কড়া করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। ওই যে মাছ ভাজার তেল আছে, ওই তেলের মধ্যে আমি এখানে হাফ টেবিল চামচ গোটা জিরে দিয়ে দিলাম। গোটাটা জিরে দেওয়ার পরে গোটা জিরেটা একটু 10-12 সেকেন্ড একটু ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না একটা সুন্দর গন্ধ আসছে। তো হয়ে গিয়েছে জিরেটা ভাজা ভাজা। এবারে আমি একটা কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে আমার কিছুটা কাতলা মাছ আছে। ওই কাতলা মাছটা আমি শুধু আলু দিয়ে ঝোল করব, আর ভোলা মাছটা কচু দিয়ে দারুণ লাগবে। তো পেঁয়াজগুলো 2-3 মিনিট কষিয়ে নিয়েছি বন্ধুরা, দেখুন খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে। তো এবারে আমি ভেজে রাখা আলু আর কচুগুলো একই সঙ্গে দিয়ে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমি আলুগুলো ভেজেছি, কচু ভাজা হয়নি। কচুটা না ভাজলেও হবে, আপনারা চাইলে ভেজে নিতেও পারেন। তো এই কচুর তরকারিটা বন্ধুরা একদম কম মশলা দিয়ে রান্নাটা ভালো লাগে। তো দিয়ে দিলাম কচু আলু দিয়ে কিছুক্ষণ কষাতে হবে। আর এখানে আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। আর দেব একটু ধনার গুঁড়ো আর একটু জিরার গুঁড়ো, 1 টেবিল চামচ করে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু সময় ধরে বন্ধুরা কষাতে হবে। এই কচুর তরকারিটা মাছ দিয়ে ঝোল করলে দারুণ লাগে। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। তো যে সকল বন্ধুরা কচু দিয়ে মাছের ঝোল করে খাননি, তো একবার হলেও এভাবে করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। আবারও ইচ্ছে হবে যে এভাবে কচু দিয়ে মাছের ঝোল করে খাই। গরম গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগে, ছোট বড় সবাই খেতে পারবে। তো গুঁড়ো মশলা তো বন্ধুরা একটু জল দিয়ে কষাবো, তাহলে কষানোটা খুব ভালো হবে। আর জল দিয়ে যদি না কষানো যায় মশলাগুলো পুড়ে যেতে পারে। আর দিলাম আমি এখানে দুটো কাঁচা লঙ্কা আর হাফ টেবিল চামচ গুঁড়ো লঙ্কা দিলাম। দিয়ে কচু বন্ধুরা বেশি সময় কষাতে লাগে না, খুব কম সময়ে এই তরকারিটা রান্না করে নেওয়া যায়। তো আপনারা অনেক রকমভাবে কচু রান্না করে খেয়েছেন, তো আমি বলবো বন্ধুরা একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্টে জানাতে ভুলবেন না। তো এবারে পরিমাণ মতন যতটা লাগে জল দিয়ে দেবো। তো বন্ধুরা এখানে আমি বেশ কিছুটা জল দিয়েছি, কারণ কচু আর আলু আছে, কিছু সময় ফোটাতে হবে তাহলে সিদ্ধ হয়ে যাবে। তো 5 মিনিটের জন্য ঢাকা দিলাম, ঢাকা দিয়ে রান্নাটা করব। এবারে 5 মিনিট পরে আসলাম, ঢাকা চাপাটা খুলে নিলাম। তো এখানে দেখব হ্যাঁ আলু সিদ্ধ হয়ে গেছে, কচুও খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, আলু আর কচু। তো এবারে আমি ওই যে ভোলা মাছগুলো ভেজে রেখেছিলাম, ভোলা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে আরও আমি 5 মিনিট ফুটিয়ে রান্না করে নেব।
তো বন্ধুরা, আমি ঝোল এরকম রেখেছি, আপনাদের যেমন পছন্দ সেরকম রাখতে পারেন। তো বন্ধুদের আবারও বলবো, এই কচু আলু মাছ দিয়ে ঝোলে বিশেষ কিছু মশলা বা উপকরণ লাগে না। তো হয়ে গেছে আমার ভোলা মাছ দিয়ে কচু আলু মাছের ঝোল। তো এবারে আমি গ্যাসটা অফ করে দেব। তো ঝোলটা বন্ধুরা আরও একটু কমে যাবে, কারণ কচুতে অনেকটা ঝোল টেনে নেয়। তো আমি গ্যাসটা অফ করে দিলাম। 10 মিনিট পরে আমি আপনাদের সঙ্গে আবার কথা হবে, বন্ধুরা সঙ্গে থাকুন। তো বন্ধুরা, 10 মিনিট পরে চলে আসলাম। তো দেখুন বন্ধুরা, তরকারির কালারটা দারুণ এসছে। আর এই গাঁটি কচু ও অনেকে মুখি কচু বলে, আরও বিভিন্ন নামে চেনে এই কচুটা। তো যে যা যে নামে চেনে সেই ভালো। তো বন্ধুরা, এই গাঁটি কচু দিয়ে ভোলা মাছ আলু দিয়ে ঝোল কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবেন না। কোনো অংশে যদি একটু হলেও ভালো লেগে থাকে, বন্ধু বান্ধবের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তারপরে যখনই আমি এরকম রেসিপি দেব, সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকেকার মতন এখানেই বিদায় নেব। নমস্কার, টাটা, বাই।